coochbehar-এর ছবি, suvendu adhikari বিরোধী দলনেতার কনভয়ে হামলা, coochbehar-এ এসপি অফিস অভিযান, আর সেখানে বিধায়কদের নিয়ে এসপি অফিস অভিযানে ঠিক এভাবেই গাড়ির কাচ ভেঙে যায় suvendu adhikari. Coochbehar-এর ছবি আপনাদের দেখাচ্ছি, তৃণমূলের বিরুদ্ধে যদিও অভিযোগ, ভাঙলো শুভেন্দু অধিকারীর গাড়ির কাচ। কথা বলবো, আমাদের প্রতিনিধি শুভঙ্কর রয়েছেন সঙ্গে। শুভঙ্কর, কিছুক্ষণ আগে Udayan গুহর মন্তব্য ধরেই আমরা কথা বলছিলাম Nisith Pramanik এর সঙ্গে, তিনি বলছেন এই হামলা পূর্ব পরিকল্পিত। শুভঙ্কর, শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
শুভঙ্কর, আমরা কিছুক্ষণ আগেই Nisith Pramanik এর সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছেন এই হামলা পূর্ব পরিকল্পিত, বিরোধী দলনেতার কনভয় যাচ্ছে, পুলিশ প্রশাসনের একটা ঘেরাটোপ থাকার কথা, তার টপকে কি করে এই হামলা হলো তাহলে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে Coochbehar-এর বিজেপি বিধায়কদের বিভিন্ন জায়গায় হেনস্থার অভিযোগ তুলেই কিন্তু আজকে Coochbehar-এর পুলিশ সুপারের অফিসে বিধায়কদের নিয়ে দেখা করার কর্মসূচি ছিল suvendu adhikari. সেই কর্মসূচি যোগ দিতে আজ Coochbehar-এ ঢোকেন suvendu adhikari. সে সময় কিন্তু Coochbehar-এর শহরের বিভিন্ন রাস্তাগুলোতে তৃণমূলের জমায়েত কর্মসূচি ছিল এবং সেখান থেকে একটা বিক্ষোভ হতে পারে পুলিশ প্রশাসনের কাছে খবর ছিল। কিন্তু সেই বিক্ষোভ ঠেকাতে বা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রচুর সংখ্যক পুলিশ কর্মী ছিল। খাগড়াবাড়ি চৌপতিতে অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ছিল।
হুম
তা সত্ত্বেও সেখানে প্রচুর সংখ্যক অর্থাৎ কয়েক হাজার তৃণমূল কর্মী কালো পতাকা, তৃণমূলের ঝান্ডা নিয়ে সবাই হাজির ছিল। Suvendu Adhikari র কনভয় আসতেই উত্তেজিত কর্মীরা সেখান থেকে সেই যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড ভেঙে বেরিয়ে পড়ে এবং Suvendu Adhikari র গাড়ি কনভয়ের সামনে দাঁড়িয়ে পড়ে। দাঁড়িয়ে গো ব্যাক স্লোগান বিক্ষোভ দেখাতে থাকে। একটা সময় পরিস্থিতি উত্তেজনা সৃষ্টি হয়ে যায় এবং সেই কনভয়ে হামলা চালানো হয়। পুলিশ Suvendu Adhikari র গাড়ি সহ অন্তত দুটো গাড়িতে ভাঙচুর হয়েছে।
হুম
তার মধ্যে একটি গাড়ি পুলিশের গাড়ি, তার কনভয়ে যে পুলিশের গাড়ি ছিল সেই গাড়িতে রয়েছে।
হুম
তবে গোটা বিষয়টি নিয়ে তৃণমূল নেতৃত্বের যে কথা,
তুমি আমাদের সঙ্গে থাকো শুভঙ্কর, আমি আবারও তোমার সঙ্গে কথা বলবো। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, শুধুমাত্র Suvendu Adhikari র গাড়ি যে ভাঙা হয়েছে তা নয়, পুলিশের গাড়িতেও হামলা, পুলিশের গাড়ির কাচও ভাঙলো, সেই ছবিও আপনাদেরকে দেখাচ্ছি। যে ছবি আপনারা দেখছেন আমরা মার্ক করে দেখাচ্ছি, Coochbehar-এ শুধুমাত্র Suvendu Adhikari র গাড়িতেই নয়। আবারও চল আবারও চলে যাবো, আমাদের প্রতিনিধি শুভঙ্কর রয়েছেন সঙ্গে। শুভঙ্কর, Suvendu Adhikari র গাড়ির কাচ ভাঙা হয়েছে সেই ছবি দেখালাম, কনভয় হামলা হয়েছে, পুলিশের গাড়ি ভাঙলো কারা?
দেখো, ওই যে Suvendu Adhikari কনভয়ের প্রথমেই ছিল ঠিক পুলিশের গাড়িতে। এবার উত্তেজিত তৃণমূল কর্মীরা যখন ছিল সেখানে প্রচুর হাজার হাজার তৃণমূল কর্মী ছিল, তারাই Suvendu Adhikari কে গো ব্যাক স্লোগান দিতে থাকে, বিক্ষোভ দেখাতে থাকে এবং সেই কনভয়ের এই যে লাঠি নিয়ে সেই কনভয়ের ওপর হামলা, সেই কনভয় হামলার জেরেই কিন্তু কনভয়ের সামনে থাকা যে পুলিশের গাড়ি, সেই পুলিশের গাড়িতে ভাঙচুর হয়েছে, এমনটাই অভিযোগ বিজেপি নেতৃত্বে।
হুম,
রুমেলা।
বেশ,
ভাষার উপর আক্রমণ হচ্ছে, বাংলা ভাষী মানুষের উপর আক্রমণ হচ্ছে, তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ যেমন সোচ্চার হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি।
যারা বাংলাকে অপমান করবে, যারা বাংলা ভাষীদের আক্রমণ করবে, সবচাইতে বড় কথা যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
এবং যে suvendu adhikari কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রীর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করেন, নিশ্চিতভাবে তাকেও যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে।
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। তারা তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে এই coochbehar এর মাটিতে coochbehar এর বেশ বেশিরভাগ মানুষ অত্যাচারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
আজকে যেহেতু কোচবিহারে তিনি এসেছেন, তাই আমরা কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে জানান দিতে চাই, নেত্রীকে আপনি যে কুরুচিকর আক্রমণ করেন আমাদের দলে।
কাজেই coochbehar এর প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং coochbehar কে আমরা বিজেপি মুক্ত জেলা করব।
Udayan Guha পুরো প্ল্যানিং করে এই ঘটনাটি করিয়েছে। আপনারা এর আগে দেখেছেন Udayan Guha পঞ্চশহীদের ঘটনা ঘটিয়েছিল, পুলিশকে বাধ্য করেছিল গুলি ছোড়াতে এবং তাতে পাঁচজন শহীদ মৃত হয়েছিল। এবং আজকেও এমন একটা ঘটনা তৈরি করতে চেয়েছিল যাতে যে আমাদের বিরোধী সম্মানীয় বিরোধী দলনেতা আছে তার সমস্ত সুরক্ষা বাহিনীকে টেম্পটেড করা যায়, যাতে তারা বাধ্য হয় কোনো একটা ব্যবস্থা নিতে।
এর আগেই আমরা দেখেছি সকালে যে ছবি, শুভেন্দু অধিকারীকে দেখেই কালো পতাকা দেখানো হয়, গো ব্যাক স্লোগান ওঠে, চোর চোর স্লোগান ওঠে। এসপি অফিস অভিযানে যোগ দিতে কোচবিহারে গিয়ে প্রবল বিক্ষোভের মুখে পড়তে হয় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তিনি খাগড়াবাড়ি পৌঁছতেই হাতে তৃণমূলের পতাকা নিয়ে চোর চোর স্লোগান তোলে একদল এবং শুভেন্দুকে কালো পতাকা দেখানো হয়, এমনটাই অভিযোগ। যে রাস্তা দিয়ে কনভয় যায় সেই রাস্তায় সেই জাতীয় সড়কের শুদ্ধিকরণও করা হয়। যে ছবি আপনারা দেখছেন তারপরেই পরিস্থিতি উত্তেজনার মধ্যে পড়ে। যে ছবি আপনারা দেখছেন, কনভয় লক্ষ্য করে, শুভেন্দু অধিকারীর কনভয় লক্ষ্য করে, তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয় ইট, ভেঙে যায় গাড়ির কাচ। সব মিলিয়ে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। কোচবিহারকে বিজেপি মুক্ত করার ডাকও দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha. সেই বক্তব্য পরবর্তীতে শোনাবো, তার আগে আরো একবার চলে যাব আমাদের প্রতিনিধি শুভঙ্কর রয়েছেন সঙ্গে। শুভঙ্কর, এই যে পরিস্থিতি আমরা দেখছি, ধুন্ধুমার পরিস্থিতি, তার শুরুটা সেই সকাল থেকেই হচ্ছিল কালো পতাকা দেখানোর মাধ্যমে, স্লোগান তোলার মাধ্যমে। পুলিশ কতটা তৎপর ছিল যাতে কোনো রকম ভাবে পরিস্থিতি এইরকম জায়গায় না যায়?
হ্যাঁ দেখো, একেবারেই তোমাকে জানিয়ে রাখি যে এদিনের এই কর্মসূচি কিন্তু ঘিরে যে একটা অশান্তির আশঙ্কা, সেটা কিন্তু পুলিশের থ্রো ছিলই। কারণ এর আগেই কোচবিহার জেলা তৃণমূল নেতৃত্ব ঘোষণা করেছিল কোচবিহার শহরে বিভিন্ন ঢোকার মুখে এগুলোতে তৃণমূলের অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলবে। যেহেতু একুশে জুলাই শহীদ স্মরণের দিন suvendu adhikari পাল্টা উত্তরকন্যা অভিযানে ডাক দিয়েছিল, সেই জন্য শুভেন্দু কর্মসূচির পাল্টা হিসাবে তৃণমূল কর্মসূচি করবে। এই শুভেন্দুর কর্মসূচিকে ঘিরে অশান্তি লাগতে অশান্তি হতে পারে, সে কারণে প্রচুর পুলিশ মোতায়েন ছিল বিভিন্ন গুরুত্বপূর্ণ তৃণমূলের যে জমায়েত হয়েছিল সেই জায়গাগুলোতে। তবে এদিন কোচবিহারে ঢোকার মুখে খাগড়াবাড়ি চৌপতি, জাতীয় সড়কের উপর এই খাগড়াবাড়ি চৌপতি কোচবিহার শহরে ঢুকবে, সে সময় সেখানে তৃণমূলের একটা অবস্থান বিক্ষোভ কর্মসূচি ছিল। কোচবিহার দুই ব্লক থেকে কয়েক হাজার তৃণমূলের কর্মী সমর্থক সেখানে হাজির হয়েছিল। ফলে একটা কালো পতাকা, তৃণমূলের ঝান্ডা সব নিয়েই হাজির ছিল।
হুম,
এবং যখনই একটা নাগাদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিশাল কনভয় সেখানে পৌঁছায়, পুলিশের ব্যারিকেড ভেঙে উত্তেজিত তৃণমূল কর্মীরা suvendu adhikari.
বেশ বেশ, নজর থাক।